আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা ঐতিহ্যবাহী চাঁদপুর হাজীগঞ্জের কাচ্চি ডাইন সম্পর্কে কথা বলবো। তো এটাতে আমাদের আসা হলো প্রায় আমরা মাগরিবের পর পরে এখানে আসলাম, ভিজিট করলাম। আবারও আইসা দেখতেছি আজকে সেম একই কাহিনী, প্রচুর ভিড়ভাট্টা। এই ভিড়ভাট্টার ভিতরে আমরা দেখলাম যে মানুষের উপস্থিতি অনেক বেশি। তো এখানে আসলে খাবারের উদ্দেশ্যে আসা তো আছেই বটেই, তারপরে আমরা দেখলাম যে এখানে আমাদের একটা ভিডিও একটা শ্যুট করার কথা ছিল আর কি, ভিতরে পরিবেশনটা বা প্লাস আপনার ডেকোর সব কিছু দেখার একটা উদ্দেশ্য ছিল আর কি। এটাতে আইসা আমরা ভাবছিলাম আমাদের একটা ভালো একটা আনন্দ বা একটা বিনোদন হবে আর কি। তো এখানে এসে আমরা যেভাবে ভিড়ভাট্টা দেখলাম, এতে আমি বেশি একটা স্যাটিসফাই না। আমার থেকে কেমন যেন মনে হলো যে এটা একটা হ্যাসেল লাগতেছে। মানুষ ভোট বা ইলেকশনের সময় মনে হয় এইভাবে দাঁড়িয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে না, বা একটু মানুষের আনাগোনা এদিক ওদিক থাকে। তো এখানে দেখলাম যে যেভাবে ভিড়ভাট্টা আমি দেখলাম কাচ্চি ডাইনে, তো এটা আপনার অনেক পরিমাণ মানুষ আমি এখানে দেখলাম, প্রায় আপনার 20 পরিমাণ মানুষ। যেমন আপনার এখানে গেইটে আছে প্রায় আপনার 500-700 লোক আমি যতটা দেখতেছি। এখানে তো একটু কমে, মানে আমার যেই গেটটা আছে এটাতে একটু কমে, রাস্তার দুই পাশে মানুষ দাঁড়ায় রয়েছে, মানে একটা টিপ ঢুকলে আর একটা টিপ আবার আপনার উপরের দিকে উঠবে, এই চিন্তা করে মানুষ কিন্তু রাস্তা দাঁড়ায় রয়েছে। এই দেখেন দুই পাশে আমরা দেখতেছি। তো আসলে ভিডিওটা শ্যুট করার উদ্দেশ্য ছিল উপরে যাব বা প্লাস আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে নিয়ে ওদেরকে কিছু খাবারের ইয়ে করব, ওই চিন্তা ভাবনা করে এখানে আসছিলাম। কিন্তু আমাদের ভাগ্য খারাপ, আমরা এখানে একজন ওয়েটারের সহযোগিতা নিয়ে তারপর আমাদের পার্সেলটা নিয়ে নিছি এখান থেকে, যেহেতু ওখানে ভিতরে যাওয়াটাই আপনার ইম্পসিবল, মানে যে একটা অবস্থা, এই অবস্থায় আপনার ভিতরে যাওয়াটাই দুষ্কর। এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম।